আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ মুবতাদা এবং খবর সম্পর্কে আলোচনা করব। মুবতাদা শব্দের অর্থ শুরু, আরম্ভ, যাকে শুরু করা হয়েছে। পরিভাষায় মুবতাদা বলা হয় যে ইসিম সম্পর্কে সংবাদ দেওয়া হয় তাকে মুবতাদা বলে। আর মুবতাদা সম্পর্কে যে সংবাদ দেওয়া হয় তাকে খবর বলে। মুবতাদা সাধারণত বাক্যের শুরু অংশে থাকে, খবর বাক্যের শেষ অংশে থাকে। মুবতাদা সাধারণত মারিফা হয়, খবর সাধারণত নাকেরা হয়। এখানে কিছু বাক্য দেওয়া আছে, বাক্য থেকে মুবতাদা এবং খবর বের করতে হবে। প্রশ্নে দেওয়া থাকে, ইস্তাখরিজিল মুবতাদা ওয়াল খবরা মিনাল জুমালিত তালিয়া, নিচের বাক্যগুলো থেকে মুবতাদা এবং খবর বের করো। প্রথম বাক্য, আল মুমিনু বিশরুহু ফি ওয়াজহিহি। আল মুমিনু শব্দটি মারিফা, তাই এ অংশটুকু হবে মুবতাদা আর পরের অংশ খবর। আজ-জুলমু মুবতাদা, পরের অংশ খবর। কিরাআতুল কুরআন মুবতাদা, তাজিদুল ঈমান খবর। আত-তামিউ মুবতাদা, পরের অংশ খবর। আত-তিফলু মুবতাদা, ইয়ালআবু ফিল বাইতি খবর। মুবতাদা এবং খবর চিহ্নিত করার সহজ উপায় হলো, যদি বাক্যের শুরুতে মারিফা হয় তাহলে ওই নির্দিষ্ট শব্দটি হবে মুবতাদা আর পরের অংশ হবে খবর। যেমন এই পাঁচটা বাক্যের প্রত্যেকটি অংশে শুরুতে আলিফলাম রয়েছে, আলিফলাম রয়েছে, আলিফলাম রয়েছে, আলিফলাম আছে। কেরাআতুল কোরআন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মারিফা, আর বাকি সবগুলো আলিফলাম যোগে মারিফা হয়েছে। তাই আমরা প্রথম অংশটুকু মুবতাদা নির্ধারণ করলাম আর পরের অংশ খবর নির্ধারণ করলাম। যে প্রত্যেকটা শব্দের শুরুতেই আলিফ লাম আছে, তাই আলিফ লাম যোগে মারিফা হয়েছে। বাকি তৃতীয় বাক্যের মধ্যে কিরাআতুল কোরআন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মারিফা হয়েছে। তাই প্রত্যেক বাক্যের শুরু অংশ মুবতাদা আর পরের অংশটুকু খবর, পরের অংশ খবর। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।